চলেছে প্রভু জগন্নাথ দেব।
বাচু, একটু এদিকে ঘোরেন।
এখন নৌকা বিহারে বেরোচ্ছেন। জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জয় জগন্নাথ।
হে জগন্নাথ, জগতের কল্যাণ করো, ভক্তদের মনোবাসনা পূর্ণ করো, সুস্বাস্থ্যের অধিকারী করো, শান্তি দাও, শান্তি দাও। জয় জগন্নাথ, জগন্নাথ দেবের এবছরের চন্দন যাত্রা আরম্ভ হলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। প্রভু আস্তে আস্তে এগিয়ে চলবেন এবং এই বড় পুকুরে, অর্থাৎ এই চন্দন পুকুরে তিনি পাঁচবার প্রদক্ষিণ করবেন। প্রভু যাত্রা করছেন। প্রভু না জগন্নাথ প্রভুর কৃপায় আমরা, জগন্নাথ প্রভু যাত্রা আরম্ভ করেছে। আপনারা উলুধ্বনি দেন, একটু শঙ্করধ্বনি দেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। হে জগন্নাথ প্রভু, সকলকে কৃপা করো, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো।